ইলন মাস্কের স্যাটেলাইটের কারণে কেন বিপাকে পড়েছেন জ্যোতির্বিজ্ঞানীরা? পৃথিবীর নিম্ন কক্ষপথে থাকা কয়েক হাজার স্টারলিংক স্যাটেলাইটের কারণে ঠিকমতো মহাবিশ্ব পর্যবেক্ষণ করতে পারছেন না জ্যোতির্বিজ্ঞানীরা। পৃথিবীর নিম্ন কক্ষপথে কৃত্রিম উপগ্রহ বা স্যাটেলাইট পাঠিয়ে সারা বিশ্বে মোবাইল ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা দিয়ে থাকে আলোচিত প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্কের মালিকানাধীন স্টারলিংক। বর্তমানে মহাকাশে স্টারলিংকের সাড়ে ছয় হাজারের মতো স্যাটেলাইট রয়েছে। পৃথিবীর নিম্ন কক্ষপথে থাকা এসব স্যাটেলাইটের কারণে ঠিকমতো মহাবিশ্ব পর্যবেক্ষণ করা যাচ্ছে না বলে অভিযোগ করেছেন নেদারল্যান্ডস ইনস্টিটিউট ফর রেডিও অ্যাস্ট্রোনমির জ্যোতির্বিজ্ঞানীরা। নেদারল্যান্ডস ইনস্টিটিউট ফর রেডিও অ্যাস্ট্রোনমির তথ্যমতে, নতুন প্রজন্মের স্টারলিংক স্যাটেলাইটগুলো সারা বিশ্বে দ্রুতগতির ইন্টারনেট সেবা দিলেও এগুলো রেডিও টেলিস্কোপ ও জ্যোতির্বিদ্যা সংক্রান্ত বিভিন্ন গবেষণাকে বাধাগ্রস্ত করছে। ফলে মহাবিশ্বের রহস্য উন্মোচনের সময় বিভ্রান্ত হচ্ছেন জ্যোতির্বিজ্ঞানীরা। এ বিষয়ে জ্যোতির্বিদ জেসিকা ডেম্পসি বলেন, এমন কৃত্রিম উপগ্রহ যত বেশি পাঠানো হচ্ছে, ততই আমরা আকাশ কম দেখতে পাচ্ছি। আমরা বর্তমানে কয়েক লাখ আলোকবর্ষ দূরের কিছু প্রাচীন ছায়াপথ পর্যবেক্ষণ করছি। এসব ক্ষেত্রে স্যাটেলাইটগুলোর রেডিয়েশন প্রভাব ফেলছে। দ্বিতীয় প্রজন্মের ভি টু স্যাটেলাইট প্রথম প্রজন্মের তুলনায় বত্রিশ গুণ বেশি শক্তিশালী। এসব স্যাটেলাইট ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশনস ইউনিয়নের নির্ধারিত মাত্রার চেয়েও বেশি বিকিরণ করছে। ছায়াপথ বা গ্রহসহ মহাকাশের অনেক বস্তু ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গের মাধ্যমে আলো নির্গত করে। এসব বিকিরণের তরঙ্গ খালি চোখে দেখা না গেলেও রেডিও টেলিস্কোপের মাধ্যমে শনাক্ত করা যায়। কিন্তু স্টারলিংকের পাঠানো হাজার হাজার স্যাটেলাইটের কারণে তরঙ্গগুলো ঠিকমতো শনাক্ত করা যাচ্ছে না। স্যাটেলাইটের কারণে আলোর দূষণ নিয়েও চিন্তিত জ্যোতির্বিজ্ঞানীরা। তাদের আশঙ্কা, এসব স্যাটেলাইট অপটিক্যাল টেলিস্কোপের কাজের ক্ষেত্রে হস্তক্ষেপ করছে। বৈজ্ঞানিক কাজের বাধা কমাতে মহাকাশে স্যাটেলাইটগুলোর কার্যক্রম নিয়ন্ত্রণের পাশাপাশি মান নির্ধারণ করা প্রয়োজন বলে জানিয়েছেন তারা। প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্কের প্রতিষ্ঠান স্পেসএক্স তাদের নিজস্ব রকেটে করে সরকারি ও বেসরকারি কৃত্রিম উপগ্রহ স্যাটেলাইট মহাকাশে পাঠায়। এবার একটি রকেট দুর্ঘটনার মুখে পড়েছে স্পেসএক্স। স্পেসএক্স ফ্যালকন নাইন রকেটের দুর্ঘটনা ঘটেছে বলে জানা গেছে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া থেকে উৎক্ষেপণের পর বিস্ফোরিত হয় রকেটের ইঞ্জিন। রকেটটি বিস্ফোরণের সময় ত্রুটির কারণে ইন্টারনেট স্যাটেলাইট ভুল কক্ষপথে ছেড়ে আসে। প্রায় এক দশকের মধ্যে স্পেসএক্সের কোনো রকেট প্রথমবারের মতো দুর্ঘটনায় পড়ে ভুল বা ব্যর্থতার মুখ দেখল। স্টারলিংকের ইন্টারনেট স্যাটেলাইট ভিন্ন কক্ষপথে রেখে আসার কারণে স্যাটেলাইটগুলো পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্যে পড়ে যায়। তখন এসব স্যাটেলাইট পুড়ে ধ্বংস হয়ে গেছে বলে জানিয়েছে স্পেসএক্স। ফ্যালকন নাইন রকেট উৎক্ষেপণের কিছুক্ষণ পরেই ওপরের অংশের ইঞ্জিন বিকল হয়ে যায়। তরল অক্সিজেন লিক হয়ে ইঞ্জিন বন্ধ হয়ে যায় বলে জানিয়েছে স্পেসএক্স। ইঞ্জিন বিকল হওয়ার পরে ফ্লাইট কন্ট্রোলাররা উচ্চতর কক্ষপথে নিয়ে যাওয়ার চেষ্টা করলে শেষ পর্যন্ত ঠিক কক্ষপথে স্যাটেলাইটগুলো পাঠানো যায়নি। ফ্যালকন নাইন রকেট থেকে কক্ষপথের নিচের অংশে পৃথিবীর উপরে মাত্র চিরাশি মাইল উপরে অর্ধেক উচ্চতায় ছেড়ে দেওয়া হয় স্যাটেলাইটগুলো। এক্সের এক পোস্টে স্পেসএক্স এসব তথ্য জানিয়েছে। প্রায় ছয় হাজারের বেশি স্যাটেলাইট দিয়ে স্টারলিংক সারা বিশ্বে ইন্টারনেট সেবা প্রদান করছে। বিশ্বের সবচেয়ে প্রত্যন্ত কোণেও গ্রাহকদের ইন্টারনেট সেবা দিচ্ছে স্টারলিংক। সর্বশেষ দুই হাজার পনেরো সালে উৎক্ষেপণের সময় এমন দুর্ঘটনা ঘটেছিল।